কাঁটার ওপারে দেশ, কাঁটার এপারে ভবন, মাঝখানে নিরাসক্ত ভূমি। ওপারে bdr ঘোরে, এপারে bsf শাসন। এপারে পদ্ম ফোটে, ওই পারে জুঁই, মাঝখানে আশ্চর্য নদী। মাঝখানে বাস করে সিরাজ, লালন, বলরাম, ব্রজলাল, রাধারমন। পেট্রোল ফুরিয়ে যায়, তবু চলে করিমশার গাড়ি। এপারের বাউলিনী ওপারের সুফিয়ানকে মেঘদূত বার্তা পাঠায়। সে বড় হৃদয় চিঠি, সে বড় প্রেমের, কেউ কাউকে ছোঁয় না হাতে, ছুঁয়ে যায় মন্দাকিনী গান। দেখে হাসে, কাঁদে আর অভিমানে ভাসে। এর হাতে ভিসা নেই, আছে এক তারা, ওর হাতে ভিসা নেই, দিব্য খমক। এক গানে এক তাল, এক ছন্দ, এক সুর। ওপারের সুর এলে এপারের পাতা নড়ে, এপারের টিয়া বসে ওপারের ঘরে। bdr bsf ভাবে কিভাবে যে আটকাবে গান আর সুর পাসপোর্ট। বাউলিনী গান গায়, ওপারকে উদাত্তে শোনায়। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে। চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছি কালো শশী, হবে বলে চরণ দাসী, সে হয় না কপাল গুনে। ওপারে দোতারা বাজে, সুর তোলে কেঁদে। আমার বাড়ির পাশে আরশি নগর, সে এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। bdr bsf দেখে সুরে গাঁথা দেহময়, কিছু কিছু ভাসমান ছায়া, কিছু রুমি, কিছু সনাতন, আর কিছু বা হাসন। সুরে কি ভিসা লাগে, গানে পাসপোর্ট? ওদের তো ভিসা নেই, তার কাঁটা মাঝে তাই আর গুলি সীসা।
বাউলিনী গেয়ে চলে, আমার প্রাণের মানুষ আছে প্রাণে। তার কাঁটার বাঁধনে পড়ে ওপারের সুফিয়ান কেঁদে ওঠে বাল্মীকির ক্রঞ্চবৎ সুরে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। সংবিধান ফাঁদে পড়ে দুপারের সুর কাঁদে, গান কাঁদে। এপারেতে দেবগিরি, ওপারেতে অলকার ঘর। দুপারে রাষ্ট্র আছে, আদালত আর নির্বাচন। নির্বাচন নির্বাসন প্রায় সমার্থক। আশঙ্কা বুকে নিয়ে কতজন অবাঞ্ছিত, কতজন ক্লীব। এপারের বাউলিনী, ওপারের সুফিয়ান, ওরা তো ভোটার নয়, অথচ মানুষ। গানই ওদের কার্ড, গানই আধার। মাঝে মধ্যে সুর ভাসে, বড় সংকটে পড়িয়া দয়াল বারে বারে ডাক পাঠাই। দুপারে বাঁধন খোলে, প্রেম জাগে, কাছে পাওয়ার ব্যাকুলতা জাগে। দেহে কোনো ছোঁয়া পায় না, সুর পায় হৃদি। ওপারে বাংলা গান, এপারে বাংলা গান, মাঝে তার কাঁটা।